দেখছেন এই যে শিয়াল, এই যে শিয়াল, দেখছেন শিয়াল দিনেই ঘোরাফেরা করতেছে। এই যে এইখানে কিন্তু আমাদের হাঁসের ফার্ম, এই যে এই সাইডে হাঁসের ফার্ম, আর এই যে শিয়াল। ঘটনা হচ্ছে গত কয়েকদিন যাবত এরকম অনেক কয়টা শিয়াল আসছে এই জায়গায় এবং আমাদের সহ অন্য অন্যদেরও অনেক কয়টা হাঁস হারাইছে। তা আজকে স্পেসিফিকভাবে বুঝতে পারলাম যে এই হাঁস হারানোর মূল কারণ হচ্ছে এই শিয়াল। কারণ আমাদের হাঁস এই জায়গাগুলোও অনেক সময় বেড়ে বেড়ায়, যখন আমরা ছাড়িয়ে দিয়ে রাখি সেই সময় হয়তো ও নিয়ে যায়। তা বন্ধুরা, আপনারা আপনাদের হাঁসগুলোকে দেখে শুনে রাখবেন। যেহেতু এখন হালকা পাতলা বর্ষা হচ্ছে, আকাশ সব সময় মেঘাচ্ছন্ন হয়ে থাকে, অন্ধকার অন্ধকার মনে হয়, এই সময় কিন্তু অনেক শিয়াল কিন্তু ঘোরাফেরা করে। এই যে আমাদের ফার্মের ভিতর থেকে কোনো রকমের শিয়াল যে হাঁস বের করে নিয়ে যাবে এমন সিস্টেম নেই, এমন কোনো সিস্টেম আমরা রাখিনি। এখানে উন্নত মানের আমরা জিআই তারের বেড়া ব্যবহার করছি। এখানে বাটাম দেয়া আছে যাতে করে শক্তিশালী হয়। এগুলো জিআই তার দিয়ে আমরা বেঁধে দিছি। তা এই হচ্ছে অবস্থা বন্ধুরা।